আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি চ্যবনপ্রাশ সম্পর্কে বলতে যাচ্ছি, চ্যবনপ্রাশের উপকারিতা। চ্যবনপ্রাশ দেখেন, চ্যবনপ্রাশ স্বাস্থ্যের জন্য আমাদের খুবই উপকারী। চ্যবনপ্রাশ যে কোনো আপনি মেডিকেল স্টোরে পেয়ে যাবেন, আপনাদের দোকানে পেয়ে যাবেন আপনি। দেখেন, চ্যবনপ্রাশে মোট পঞ্চাশটি জড়িবুটি আছে, তার ভিতরে আমি কয়েকটির নাম বলছি, যেমন তেজপাতা, নাগকেশর, তুলসী, আদা, ত্রিফলা, মধু, ঘি, ত্রিফল ইত্যাদি। ঠিক আছে, চ্যবনপ্রাশ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চ্যবনপ্রাশ যে কোনো বয়সের মানুষ খেতে পারে। আর চ্যবনপ্রাশের এটা খাই কখন এটা বলে দিচ্ছি। চ্যবনপ্রাশ যারা অ্যাডাল্ট, অ্যাডাল্ট যারা, তারা সকাল আর বিকেল মানে দুই বেলা খাবে। সকালবেলা নাস্তা খাওয়ার পরে এক চামচ, আর বিকেলে নাস্তা করার পরে এক চামচ। আর যারা অ্যাডাল্ট তারা দুই বেলা খাবে। আর বাচ্চাদের জন্য আমি বলছি, তিন থেকে বারো বয়সী যারা বাচ্চা, তাদের চ্যবনপ্রাশ কীভাবে খাবে? তারা সকালবেলা দেখেন দুধের সাথে এক চামচ চ্যবনপ্রাশ নিয়ে দুধের সাথে গুলিয়ে চ্যবনপ্রাশ খেতে পারে। আর তারপরে রাতেরবেলা ঘুমানোর আগে তারাও দুই বেলা, রাতেরবেলা ঘুমানোর আগে দুধের সাথে নিয়ে চ্যবনপ্রাশ এক গুলাই খেতে পারে। এটা জন্য খুবই উপকারী। চ্যবনপ্রাশ বাচ্চাদের জন্য এভাবে খাওয়াই উপকারী। আর চ্যবনপ্রাশের দাম হাইস্ট টাইম বলে দিচ্ছি। চ্যবনপ্রাশের দাম হচ্ছে, এ, আমার কাছে এটা ছোটো বয়ম, মানে এটা তিন থেকে বারো বছর বয়স বাচ্চাদের জন্য এটা আপনি একশো পনেরো টাকা। এর থেকে একটু বড় বয়ম সেটা হচ্ছে একশো পঁচাত্তর, তার থেকে বড় বয়ম আড়াইশো অথবা তিনশো টাকায় ভালো তো পেয়ে যাবেন। যে কোনো মেডিকেল স্টোর অথবা হামলার দোকানে আপনি পেয়ে যাবেন। চ্যবনপ্রাশের উপকারিতা আমি আজকে বলছি। চ্যবনপ্রাশের গুণ, যেমন শুনুন যে সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে, আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, রোগ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ইমিউন সিস্টেম, ইমিউন সিস্টেম মানে বলতে চাচ্ছি যে আমাদের হজম শক্তিটা বাড়ায়, হজম শক্তি, আমাদের রক্ত শোধন করে এবং শরীর থেকে টক্সিন দূর করে, আমাদের শ্বাসনালী ফুসফুসে সহায়তা করে, শ্বাসনালীর কাজে সহায়তা করে, রক্তে কোলেস্ট্রল এর নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ায়, রক্তে কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করেন, আমাদের যে শরীরে দেখেন যে শিরা টান টান হয় এদের সহায়তা করে রক্তে কোলেস্ট্রলের সাহায্যে। আর চ্যবনপ্রাশ আপনি মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। আর রাতে ঘুমানোর আগে এক চামচ খাবেন প্রতিদিন। আমার কাছে এটা আছে, দেখেন চ্যবন, এটা ছোটো বয়ম। আচ্ছা, চ্যবনপ্রাশের আমি উপকারিতা তো বলেছি, মানে আপনি যদি শরীর শরীরে যদি কোনো রোগ থাকে তাহলে সেটা আপনার ঔষধি হিসেবে চ্যবনপ্রাশ কাজ করবে, ঔষধি হিসাবে। এছাড়াও যদি পেটে যদি কোনো গ্যাস থাকে, মানে পেটের যদি কোনো রোগ থাকে, পেটে মনে করেন যে আমাদের গ্যাস, পচন শক্তির মতন, এই পচন শক্তি বাড়ানোর জন্য এটা খেতে পারেন। পচন আর পেটের অ্যাসিডিটির জন্য গ্যাস হয়, অ্যাসিডিটি অথবা ডায়াবেটিস। ডায়াবেটিস শোনেন, ডায়াবেটিসে সুগার কমই, সুগার কম না, চিনি ছাড়া সব খাবারে। ডাবল ডাবর চ্যবনপ্রাশে কিন্তু দেখেন চিনি আছে, সুগার ফ্রি, এটা সুগার ফ্রি ওষুধ, সুগার ফ্রি ওষুধ। আর যদি অ্যাসিডিটি আপনার হয়ে থাকে তাহলে আপনি এটা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। গ্যাস আর অ্যাসিডিটি হলেও এটা পরামর্শ অনুযায়ী আপনি এটা সেবন করতে পারেন ডাক্তারের। উপকারিতা বলে দিছি। আমিও চ্যবনপ্রাশ খাই। আশা করি আমার এই ভিডিওটা সবারই পছন্দ হয়েছে বন্ধুরা। আমি হান্ড্রেড লাইকের আশা করি, হান্ড্রেড লাইক। আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন এরকম মজার মজার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার ভিডিওটাকে।